শ্বশুরবাড়ি থেকে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ গেল সালারের গুলহাটিয়া গ্রামের যুবকের। গুরুতর জখম অবস্থায় রয়েছেন আরও এক যুবক। মৃত যুবকের নাম রমেশ মাঝি, জখম যুবকের নাম সৌরভ মাঝি। বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার গুলহাটিয়া গ্রামে। জানা যায়, রমেশ মাঝি ও সৌরভ মাঝি দুজনেই সম্পর্কে কাকাতো ভাই। পরিবার সূত্রে জানা যায়, বুধবার সকাল নাগাদ রমেশ মাঝি তার কাকাতো ভাইকে নিয়ে কিছু কাজের সূত্রে পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার জ্ঞানদাস কান্দ্রা গ্রামে শ্বশুরবাড়ি গিয়েছিলেন। বিকেল নাগাদ বাইক নিয়ে ফেরার পথে জ্ঞানদাস কান্দ্রা এলাকায় বাইক নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়ে গুরুতর জখম হয়ে পড়েন দুই ভাই। স্থানীয়রা ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য স্থানীয় একটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক কিছুক্ষণ চিকিৎসা চালানোর পর উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন। শেষমেশ বর্ধমান হাসপাতালে চিকিৎসা চলাকালীন বৃহস্পতিবার সকাল নাগাদ রমেশ মাঝির মৃত্যু হয়। কাকার ছেলে সৌরভ মাঝি গুরুতর জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। এদিকে ময়নাতদন্তের পর বৃহস্পতিবার রাত্রি আটটা নাগাদ রমেশ মাঝির দেহ বাড়ি ফিরতেই শোক নেমে আসে পরিবার সহ গোটা গুলহাটিয়া গ্রামে। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শোনাবো।
এই দুই ভাইয়ে, একটা কাকা ছেলে, একটা আমার নিজের ভাই।
আচ্ছা।
দিয়ে তখন আমরা কি করবো, তাড়াতাড়ি করে বলছি কেতুরা হসপিটালে, কেতুরা হসপিটালে পাই নাই, কাটা হসপিটালে গেলাম। কাটা হসপিটালে তখন বলছি কান্দ্রা থেকে নিয়ে চলো। কাটা হসপিটালে যেই পৌঁছাইলো নিয়ে চলে গেলাম বর্ধমান। আর একে কাটা হসপিটালে ভর্তি করলাম, যার মাথা ফেটে গিয়েছে, যে চালাইছিল বাইকটা, তার মাথা ফেটে গিয়েছে, তাকে কাটা হসপিটালে ভর্তি করলাম।
হুম।
আর আমার ভাই একবারে অজ্ঞান, আমার ভাইয়ের কোনো সান ছিল না, কোনো কথা ছিল না।
হুম।
কান্দরা থেকে ভাই আমার একবারে মুখ দিয়ে নাক দিয়ে রক্ত পড়ে একবারে ফেমরি কেটে পড়েছিল গো।
আচ্ছা,
আসার পর এই ঘটনাটা ঘটে যায়।
কবে গিয়েছিল দিতে?
কাল গেছিল বড় কান্দরা।
কোথায় গেছিল? দিয়ে তারপর
আসার পথে এই ঘটনাটা ঘটে যায়।
কোথায় কোথায় ঘটেছিল, কোন জায়গাতে?
কোমরপুর, কোমরপুর নয়,
কমরপুরে। কি হয়েছিল ঘটনাটা আসলে এখানে? ওখানে কি হয়েছিল?
কোমরপুর এদিকে কান্দরা পার হাউসের কাছে।
কি
দেড় বছর বয়স থেকে থাকে আমার লাইন থেকে আমার কাছে দিতে।
যাই কান্দাতে পৌঁছায় তখন বাজে গিয়ে চারটে দশ পনেরো
হুম।
কবে ওটা?
কালকে, মানে গতকাল, গতকাল বুধবার।
আচ্ছা, তারপর? হুম হুম।
সেই পরিপ্রেক্ষিতে আমার সাথে দেখা হয় তখন চারটে দশ পনেরো। যে আমার বাড়িতে যাই, গিয়েও থাকে, থাকার পর কিছু গল্প গুজব কথাবার্তা বলার পর আনুমানিক ও বাড়ি থেকে ওখান থেকে বেরিয়ে আসে পৌনে ছটা ছটা।
হুম। আচ্ছা।
বেরিয়ে আসার পরিপ্রেক্ষিতে ও কান্দার যেটা পার হাউস আছে,
হুম
মোবাইলটা বলছি।
পার হাউসে একশো মিটার আগে
হুম।
ফোনটা কার বাজছে গো?
একশো মিটার আগে বাঁ দিকে একটা খাল ছিল।
হুম। হুম।
খালটা এমন কিছু নয়, এক হাঁটু জল জল হবে আর কি, মানে রাস্তার মাটি তুলেছে বা এখন ধরুন ওই যেটা গ্রীষ্ম চাষ হচ্ছে ওই চাষের জল পড়েছে।
আচ্ছা।
পড়ার পরিপ্রেক্ষিতে এরা দুজনাই বাড়ি আসছিল, চালাচ্ছিল সুমন মাঝি আর পেছনে বসেছিল রমেশ মাঝি।
হুম হুম হুম। হুম। আচ্ছা।
রমেশ মাঝি হচ্ছে ওখানকার জামাই কান্দার, ওনার বাড়ি হচ্ছে গুলহাটিয়া।
হুম হুম। হুম হুম।
সেই পরিপ্রেক্ষিতে ওনারা দুজনে আসছিল।
হুম।
আসার পরিপ্রেক্ষিতে ওরা দুজনাতেই বলতে পারছে না, গাড়িটা হয়েছে কি আমার মনে হয় ডিস ব্রেক ছিল, মেরেছে, বাঁয়ে পড়েছে।
হুম। হুম।
গাড়িটা কিন্তু জলে পড়েনি, গাড়িটা জলের কাছাকাছি পড়ে ওরা দুজনা কিন্তু জলে পড়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
পড়ার পরিপ্রেক্ষিতে আমাকে ফোন করে, করার পরিপ্রেক্ষিতে ফোন করার পরে তখন ওরা কান্দা হসপিটালে নিয়ে যায়।
হুম। হুম।
নিয়ে গিয়ে দেখছি সমস্ত কিছু ভিজে গেছে, ওইসব জামা কাপড় ছাড়ানো হয়েছে, কান্দা হসপিটালে কম্বলটা জড়ানো হয়েছে।
হুম।
আমার সাথে রমেশ মাঝির বা সুমনের মিনিট দশ পনেরো কথা হয়েছে, কি হয়েছে কি না হয়েছে কি লিখেছে।
হুম। আচ্ছা।
ও খালি আমাকে বললো যে ঘটনা হলো যে সুমন বলছে যে আমার মাথায় লাগছে, কারণ মাথাটা ওর ইনজুরি হয়েছে, মানে ফেটে গেছে, তখন ব্যান্ডেজ হয়ে গেছে।
হুম। হুম।
দ্বিতীয় কথা হচ্ছে রমেশের কিন্তু গোটা শরীরে কিছু হয়নি, জামা টামা খুলেছে, খোলার পর ও বসেছিল, রমেশ সুমনও বসেছিল।
আচ্ছা। হুম হুম। হুম।
জানলাম তাহলে তোমার কি তুললো, আমার এমন কিছু হয়নি, কোনো অসুবিধা কিছু নাই।
হুম।
সেই পরিপ্রেক্ষিতে ডাক্তারবাবুরা বললো যে কাটোয়া হসপিটালে নিয়ে যান।
হুম।
যে ডাক্তাররা দুটো টিকিট করে দেওয়ার পরিপ্রেক্ষিতে কাটোয়া হসপিটালে যখন গাড়িতে তুলতে যাই তখন একটু বমি ভাব বা বমি করতে লাগলো আর কি।
হুম। হুম হুম।
যে সঙ্গে সঙ্গে গাড়িওয়ালাকে বলা হলো যে তুমি নিয়ে গিয়ে কাটোয়া হসপিটালে ভর্তি করো। ভর্তি করার পরিপ্রেক্ষিতে যা বলবে সে মতো করা যাবে। এবার আমি যাইনি, গাড়িতে তুলে দেওয়া হয়েছে। তুলে দেওয়ার পরিপ্রেক্ষিতে কাটোয়া হসপিটালে ভর্তি করার আগেই ড্রাইভার বলছে, গাড়ি ড্রাইভার যে ভর্তি করার আগেই মুখ দিয়ে নাক দিয়ে রক্ত ব্লিডিং হতে লাগলো।
হুম।
তখন ডাক্তাররা সঙ্গে সঙ্গে বললো যে পেশেন্ট এখানে ভর্তি হবে না, আমরা ভর্তি লিখে দিচ্ছি, আপনারা বর্ধমান নিয়ে চলে যান।
হুম।
এবার বর্ধমানে নিয়ে গিয়ে বর্ধমানে একটা নার্সিংহোমে ভর্তি করেছে। সেই নার্সিংহোমের পরিপ্রেক্ষিতে আমরা সকাল দশটার সময় শুনলাম মারা গেছে।